আর বাংলা নয়, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, অখণ্ড বাংলা এবং তৎকালীন যুগে যে খেদমত হয়েছিল বর্তমান ওপার বাংলাতে এবং বাইরে তো আমরা যদি বিভিন্ন ল্যাঙ্গুয়েজে সেগুলো ট্রান্সলেট করে যদি আমরা খেদমত করতে পারি, আমার মনে হয়, দেখেন আমি ফুরফুরা শরীফ নতুন কিছু নয়, আপনারা জানবেন এটা আটশো বছরের ইতিহাস। ফুরফুরা শরীফ আটশো বছরের ইতিহাসকে কাঁধে করে নিয়ে বাংলা নয়, এই পৃথিবীর মানচিত্রের খেদমত করে যাচ্ছে। তাই আমরা নতুন না, আমরা পুরাতন, এটা লোককে বোঝাতে গেলে আমাদের সেই পুরাতন খেদমত আবার আমাদেরকে নতুন রূপে সাজিয়ে যদি আমরা উপস্থাপন করতে পারি, আশা করি আমাদের মূল যে বিষয়, যে সিলসিলাটা কি, ফুরফুরাটা কি। আজকে ফুরফুরা শব্দে কিছু লোকের একটা নোংরা রিয়াক্ট, এটা কেন হবে, কেন তৈরি হবে, তার দুটো কারণ। এক, একটা হচ্ছে হিংসা, আর দু নম্বর হচ্ছে আমরা পরিচিতভাবে প্রপারলি ভাবে ফুরফুরাকে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছি। তাই আমরা যদি চেষ্টা করি ইনশাআল্লাহ আবার সেই জায়গায়।
আপনি কিছু প্রচেষ্টা করেছেন, একটা বোর্ড তৈরি করেছেন এবং এগুলো করছেন, সে সম্পর্কে বা একটু যদি কিছু বলেন আমাদের।
আমরা একটা বোর্ড করেছি ফুরফুরা শরীফ মক্তব্য, আমি আছি, আমার জুনায়েদ সিদ্দিকী ভাই আছে, আমার আব্দুল কাদের সিদ্দিকী ভাই আছেন এবং অনেক পীরজাদার সমর্থন আছেন, সাথে সাথে ওলামা হাজ বাংলার ওলামা হাজরাতরা আছেন। তা আমরা যদি সরি আমরা এই মানে চিন্তাধারা নিয়ে আগাচ্ছি যে আমরা গোটা বাংলার মক্তবগুলিকে আমরা মানে আমাদের যেটা মানে আগামী প্রজন্ম বাচ্চাদের করে আমরা যদি এই এডুকেশন দিতে পারি, মানে কোরআন শরীফটা শুদ্ধ করে পড়া, বাংলা উপর সামান্য হলো ন্যূনতম জ্ঞান অর্জন করা। কেন একটা ছেলেকে কোরআন শরীফ শুধু আমরা শেখাবো না, আপনি মানে অনেকের নোংরা চিন্তা আছে যে মাদ্রাসায় এই শিক্ষা ওই শিক্ষা, এটা হীন মানসিকতা পরিচয় ছাড়া আমি কিছুই মনে করি না। দেখেন শিক্ষাকে এত নোংরাভাবে দেখাটা একজন মানুষের জন্য উচিত না, কিন্তু শিক্ষা শিক্ষাই হয়, সেটা ধর্মীয় শিক্ষা হোক, সেটা জেনারেল শিক্ষা হোক, সেটা যেই শিক্ষাই হোক। যদি হিন্দু ভাইদের তারা সংস্কৃত ভাষা শেখেন, তারা রাম রাম মানে রামায়ণ পড়েন, কোরআন পড়েন, গীতা পড়েন, মহাভারত পড়েন, এবং খ্রিস্টানরা আছেন নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট আছেন, বিভিন্ন ধর্মগ্রন্থ আছে পড়েন। আমার উচিত না কোনো ধর্মগ্রন্থকে নোংরা চোখে দেখা বা হীন মানসিকতা পরিচয় দেওয়া। তাই আজকে যারা ইসলামকে এইভাবে একটা বাজে রিয়াক্ট দিচ্ছে, আমার মনে হয় তারা তারা নিজেদের হীন মানসিকতার পরিচয়টা লোকের কাছে প্রকাশ করতে চাইছে। তাই শিক্ষাকে শিক্ষা হিসাবে দেখা উচিত। তারপর যদি কোনো মাদ্রাসায়, যদি কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যদি সত্যি প্রকৃতভাবে লোকের প্রতি হিংসা শেখানো হয়, সেটা অনুচিত, সেটা ঘৃণিত, সেটা নোংরা। শুধু মাদ্রাসা বলে নাই, আমরা বিভিন্ন মানে রাজ্যে দেখেছি স্কুলে প্রকাশ্য হাজার হাজার ছেলে মেয়েদের হাতে তলোয়ার দিয়ে তাদেরকে তলোয়ার ট্রেনিং দেওয়া হচ্ছে, অস্ত্র ট্রেনিং। এটা কি? এটা কি মানে পৃথিবীর মানচিত্রে ভারতের জন্য নোংরা সময় নয় কি? আজ একটা স্কুলে এই শিক্ষা হয় না, ওটা একটা আপনার মিলিটারিতে আছে, বিএসএফ আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, মিলিটারি আছে, এবং ক্যারাটে যারা শেখেন সেখানে শিখবে। স্কুলে এসে যে এডুকেশন শিখতে, অস্ত্র শিক্ষা নিতে নয়। তাই আমি সেই সমস্ত লোকেদের প্রতি ঘৃণার চোখে আমি দেখতে চাইছি, এটা কোনোদিন উচিত না। আর যদি মাদ্রাসায় যদি অন্যায়ভাবে নোংরা ট্রেনিং দেওয়া হয়, আমি সেটা ধিক্কার করছি। সেই মাদ্রাসাগুলো সার্চ হওয়া উচিত এবং সেই মাদ্রাসার বিরুদ্ধে ভারতের সংবিধান অনুযায়ী আপনার আইনত শাস্তি দেওয়া উচিত মাদ্রাসা কর্তৃপক্ষকে আমি মনে করি। তবে মানে কোনো প্রমাণ, কোনো তথ্য ভিত্তিক, কোনো মানে প্রপারলি কোনো মানে ভিত্তিহীন একটা কথাকে নিয়ে কোনো তথ্য না থাকার পরও যদি মাদ্রাসায় এভাবে নোংরা চোখে দেখা, আমি ঘৃণার চোখে দেখি এবং সেই লোকটার এই হীন মানসিকতা আমি নিন্দা জানাচ্ছি, নিন্দনীয় একটা ব্যাপার। সাথে সাথে শুধু মাদ্রাসায় মুসলিমরা সার্ভিস করে তা নয়, হিন্দু ভাই বোনেরা জব করে, শিক্ষক শিক্ষিকা অনেক হিন্দু ভাই বোন আছে। এবং আমি দেখলাম গত কদিন আগে পেপার পত্রিকায় হিন্দু ভাই বোনেরা এই কথাটার একটা তারা প্রতিবাদ করেছেন এবং করাটা উচিত আমি মনে করি। শুধু প্রতিবাদ নয়, উচিত, আমি দায়িত্ব মনে করি। এটা আমি অনুরোধ করছি না, তাদের করে মানে আমি করজোরে খুব গভীরভাবে অনুরোধ এবং রিকোয়েস্ট করছি যে আপনারা করেন, এটা এমনভাবে করেন যেন এই হীন মানসিকতার লোকেদের মুখটা যেন আরো বাংলার জনগণের কাছে আরো ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়, কারা শিক্ষাকে এত নোংরাভাবে দেখে। তাই আমরা সেই চিন্তা ভাবনা নিয়ে ফুরফুরা মক্তব বোর্ড করেছি, যাতে করে আমাদের ইয়ং মানে আগামী প্রজন্ম এই বাচ্চাগুলিকে আমরা যেন একটা ভালো প্রপারলি সুন্দর এডুকেশন দিতে পারি, এডুকেশন দিয়ে যেন সেগুলোকে মানে সমাজকে বোঝার জন্য একটা চিন্তাধারা তৈরি করতে পারি, মা বাপের খেদমত, জনগণকে ভালোবাসা, শুধু মুসলিম না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি একটা ভালোবাসা যেন থাকে, মানুষকে ভালোবাসা, জীবকে ভালোবাসা, সমাজকে ভালোবাসা। আজকে আমি শুধু যদি মুসলিমকে ভালোবাসা শেখে, আমি ছেলেটাকে একটা নোংরার দিকে ঠেলে দিলাম, আর এই বাচ্চারা হয় কাদা, যেমন ডিজাইন করবো তেমন তৈরি হবে। তাই আমাদের উচিত না কোনো বাচ্চাকে একটা ধর্মের প্রতি শুধু ভালোবাসা দেয়, অন্য ধর্মের প্রতি হিংসা তৈরি করা, এটা আমার উচিত না। যেভাবে বাংলা জুড়ে একটা হিংসা হিংসা তৈরি হয়েছে, কেন কিছু নিরীহ মানুষের মাথাকে চিন্তাধারাকে এমনভাবে মুভমেন্ট করা হয়েছে, তারা সবসময় মুসলমান দেখলে একটা ঘৃণার চোখে দেখছে, কেন তাদের ব্রেনটাকে ওভাবে সেট আপ তৈরি করা হয়েছে। তাই এগুলো আমাদের জন্য উচিত না। আমরা সেই চিন্তা নিয়ে বাচ্চাগুলোকে আমরা হাতে নিচ্ছি, একটা আমরা আলোড়ন তৈরি করতে চাইছি এডুকেশনের ক্ষেত্রে, যেভাবে আমাদের মুরব্বীরা তৈরি করেছেন। মুজাদ্দিদুজ্জামান একাই আটশো মাদ্রাসা করেছেন, সেই ঘরের সন্তান হিসাবে আমার মুরব্বীরা করেছেন এবং আমাদেরও কিছু দায়িত্ব থাকে। বাংলার আপামর জনসাধারণ আমাদের মুখের দিকে তাকিয়ে আছে, তাই সেই চিন্তা নিয়ে এগিয়ে যাচ্ছে। দোয়ার আশাবাদী, দোয়া করেন আল্লাহ আমাদের কামিয়াব করেন, আল্লাহ আমাদের এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং সমাজকে ভালোবাসা নিয়ে যেন এই ছেলেগুলোকে আমরা তৈরি করতে পারি, এই দোয়া আল্লাহ দান।